তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ই রিক্সা গাড়ির যে মাইলাইফ ফ্লেক্সি মডেলটি বেরিয়েছে সেই গাড়িটি ওয়ারিং করে দেখিয়ে দেবো আপনাদেরকে, ফুল ওয়ারিং করে দেখিয়ে দেবো, কোথায় কি কানেকশন দিতে হবে খুবই সহজভাবে বুঝিয়ে দেবো। তো বেশি সময় নষ্ট না করে চলুন দেখিয়ে দিই আপনাদেরকে।
বলে দিই, আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, নাহলে কিছুই বুঝতে পারবেন না। তাই অবশ্যই যেন পুরো ভিডিওটি লক্ষ্য করবেন যে আমি কোথায় কিভাবে কানেকশন দিচ্ছি, কোথায় কি কি যোগ দিচ্ছি, কিভাবে লাইনগুলো দিতে হবে, তারগুলো কিভাবে দিতে হবে সেগুলি দেখে নেবেন। তো শুরু করা যাক, আপনারা সঙ্গে থাকবেন। তো এবার প্রথম থেকে শুরু করি যে এখানে মিডিলের দিকে মাইলাইফ ফ্লেক্সি গাড়ির কানেকশন দিতে হবে। দেখুন, এটি হলো ব্যাটারির মেন দুটি তার, যেটা কন্ট্রোলারের সঙ্গে যোগ হবে। তো প্রথমে নেগেটিভ থেকে শুরু করি, নেগেটিভ দিলাম। এবার এখানে ওয়ারিংয়ের যে নেগেটিভ তারটি আছে সেটা দিতে হবে। দেখুন, চিকন যে তারটি আছে কালো কালারের, সেই তারটি এখানে দিয়ে দিবেন। তারপরে যেটা দিতে হবে, যে চার্জারের লাইনটি আছে, চার্জার লাইনের নেগেটিভ তারটি এখানে যোগ করে দিবেন। দেখুন কীভাবে আমি যোগ করছি, এভাবে আপনারা লাগিয়ে নেবেন। তারপরে কন্ট্রোলারের যে মেন তারটি আছে নেগেটিভের, সেটাকেও লাগিয়ে নিতে হবে এখানে, দিয়ে নাট দিয়ে ভালো করে টাইট করে নেবেন। লাগানোর পর এবার যে প্লাসের যে তারটি আছে সেটিকে দিতে হবে। দেখুন, এবার এখানে থেকে ওয়ারিংয়ের মধ্যে থেকে যে ফিউজ আছে যে যুক্ত, সেই লাইনটিও দিতে হবে। এই লাইনটিও সামনে যাবে চাবির কানেকশনের কাছে। তো এবার এটা এখানে লাগিয়ে নিলাম। এবার চার্জের লাইনটা যোগ করে কন্ট্রোলারের প্লাসের যে লাইনটি আছে সেটিকে যোগ করে ভালো করে টাইটটি করে নেবেন। তো আমি ভিডিওটি কেটে কেটে দিব, আর একটি একটু করে লাইন আপনাদেরকে বুঝিয়ে দেব। দুটো লাইন ভালো করে লাগানোর পর এবার যেটা করতে হবে সেটি হলো যে মোটরের যে তিনটি লাইন আছে সেটিকেও লাগিয়ে নিতে হবে, মোটরের কানেকশনটি। দেখুন, আমি তিনটি লাইন ভালো করে এখানে লাগিয়ে নিলাম। এবার মোটরের যে কেবিলটি আসছে পেছন থেকে, সেই তারটিকে এবার এখানে লাগাতে হবে। এই যে তিনটি তার দেখতে পাচ্ছেন, এই তিনটি তার অবশ্যই যেন নতুন অবস্থা লাগানোর সময় কালার কালার ম্যাচিং করে লাগাবেন। সবুজে সবুজ, হলুদে হলুদ, নীলে নীল, এভাবে আপনারা লাগাবেন। দেখুন, প্রত্যেকটি আমি একটি একটি করে লাগিয়ে নেব। দেখুন, আমার প্রত্যেকটি লাইন লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার যেটা করতে হবে, যে সকেটগুলি আছে ওয়ারিংয়ের সঙ্গে যুক্ত হয়ে সামনে যাবে, সেই সকেটগুলি লাগাতে হবে। তার আগে মোটরের যে সেন্সারের তারটি আছে সেটিকে লাগিয়ে নিচ্ছি। দেখুন, কন্ট্রোলারের সঙ্গে যুক্ত হয়ে যাবে ডাইরেক্ট। এখানে একটি সকেট আছে, সেই সকেটের সঙ্গে ম্যাচিং হয়ে যাবে। দেখুন, খুবই সহজ হবে, আপনারাও লাগাতে পারবেন। দেখুন, লাগানো হয়ে গিয়েছে।
এবার যেটা করতে হবে, দেখুন ওয়ারিংয়ে সমস্ত রকমের তার আছে, এবার কোনটা লাগাবেন সেটাই দেখুন একটু একটু করে আমি বুঝিয়ে দিব। এক সাইড দিয়ে নিয়ে নেবেন যেন সেফটি হয়ে থাকে ওয়ারিংগুলো, নাহলে নাহলে দেখতে খারাপ লাগবে। গুছানো থাকলে ভালো লাগে যে গাড়িটিতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ওয়ারিংগুলি করা থাকে। এবার এই যে জ্যাকটি দেখতেছেন এটি হলো ডিসি লাইনের, ডিসি কনভার্টারের। এই লাইনটি দু কোলে আটচল্লিশ ভোল্ট থাকে, আর মিডিল দিয়ে যে হলুদ লাইনটি বাড়ায় সেটি হলো বারো ভোল্ট সাপ্লাই হয়। এবার এইটিতে দিয়ে দেবেন। দেখুন কীভাবে আমি কানেকশন দিচ্ছি, ওয়ারিংয়ের ভিতরেই সব যোগ করা আছে, শুধু সকেটে সকেট লাগিয়ে নিতে হবে। দেখুন খুবই সহজ। এবার যেটা করতে হবে সেটি হলো, এখানে যে ছাইচে কালারের তারটি আছে সেটি কন্ট্রোলারের যে নেগেটিভ যে রিভার্সের তারটি আছে সেই রিভার্সের তারের সঙ্গে যুক্ত হবে। দেখুন দুটি তার আছে এখানে, একটি হলুদ তার একটি ব্ল্যাক তার। এই দুটি তারের মধ্যে যে হলুদ তারটি আছে সেটি হলো অ্যাক্সেলেটারের রিভার্সের ওয়্যার। তো এবার এখানে এইভাবে আপনারা লাগিয়ে দিবেন, খুবই সহজ, জ্যাকটির সঙ্গে শুধু যুক্ত করে দিতে হবে। তো দেখুন এবার আরেকটি জিনিস বুঝিয়ে দিই। রিভার্সের ওয়্যারটি যুক্ত করার পর এটা যে তারটি দেখাচ্ছি এটি হলো অ্যাক্সেলেটারের তার। অ্যাক্সেলেটারের তারটি যুক্ত করতে হবে। দেখুন কীভাবে, দেখুন কন্ট্রোলারের সঙ্গে যুক্ত করে দিতে হবে। যে তিনটি তার আছে সেই তারের সঙ্গে যুক্ত হবে, খুবই সহজ। এই একটির সঙ্গে শুধু জয়েন্ট করে দিতে হবে। এবার আরেকটি জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। এটা যেটা দেখতে পাচ্ছেন এটি হলো ফ্ল্যাশারের মতো, এটি ইন্ডিকেটারের লাইটের জন্য যুক্ত হয়। এটি সোজাভাবে যদি না দেন তাহলে এটি যুক্ত হবে না, তাই অবশ্যই দেখবেন, দেখে পয়েন্টগুলো সোজাভাবে লাগিয়ে নেবেন। এবার যেটা দেখাবো যে রিভার্সের যে ব্যাকবাসি যেটা বাজে সেটি কোন তারের সঙ্গে যুক্ত হতে হবে। দেখুন একটি ছাইচা কালারের তার আছে আর একটি হলুদ তার আছে। হলুদ তারটি ডাইরেক্ট এখান থেকে ওয়ারিংয়ের মধ্যে ডিসির সঙ্গে যুক্ত আছে। আর ছাইচা কালারের তারটি তো আপনাদেরকে বললাম অ্যাক্সেলেটারের কন্ট্রোলারের সঙ্গে যে যুক্ত হলো ছাইচা কালারের তারটি রিভার্সের জন্য, সেই তারটি। তো এবার এটা এক সাইডে রেখে দিই। আর আপনাদেরকে বলেছিলাম যে এই গাড়িটিতে সবচেয়ে ভালো জিনিস যেটা করেছে, এই গাড়িটির যে চাবির লকের সঙ্গে যুক্ত হয় যে অ্যান্টি সিকিউরিটি লক, এটি যদি চালানো হয় তাহলে লক করে যদি যান তাহলে চোরেও চুরি করতে পারবে না। এই জিনিসটি লাগানোর পর এটি লাগালে গাড়িটি অটোমেটিক যখন লক করে রাখবেন অ্যালার্ট দিবে, আর গাড়িটি যখন গড়াতে যাবে তখন জাম্প করে দেবে। এটি কন্ট্রোলারের সঙ্গে যুক্ত করতে হবে, একটি আটচল্লিশ ভোল্ট লাইন দিতে হবে আর একটি সকেট আছে সেটির সঙ্গে যুক্ত করে দিলেই এই সিকিউরিটি লেগে যাবে। দেখুন দুটি লাল কালারের সকেট থাকবে, সেই সকেটের সঙ্গে যুক্ত করতে হবে।
দেখুন কিভাবে লাগিয়ে নিচ্ছি আমি, লক্ষ্য করবেন। এভাবে আপনারাও লাগিয়ে নেবেন। আর চাবির সঙ্গে ওই অ্যান্টি সিকিউরিটি লকের রিমোটগুলি দিয়ে দিয়েছে এই গাড়িটিতে। তো এবার আমি যেটা দেখাবো, যেটা হলো, এটা হলো যে বারো ভোল্ট কনভার্ট হয়, যে মিউজিক মিউজিকের সঙ্গে যুক্ত হয় বা ফ্যান থাকে, লাইট থাকে, সে লাইটের সঙ্গে যুক্ত হয়। এই তারটি বারো ভোল্ট লাইন দিতে হবে। তো এখান থেকে ওয়ারিংয়ের মধ্যে থেকে বারো ভোল্ট লাইনটি বের করে রাখা হয়েছে। এবার আমি এখানে যুক্ত করে দিচ্ছি। দেখুন, একটি ছাই ছাই কালারের তার থাকবে আর একটি হলুদ তার থাকবে। এই তার দুটির সঙ্গে যুক্ত করে দিতে হবে। দেখুন আমি এবার যুক্ত করে দিচ্ছি। কালোতে কালো হবে আর হলুদের সঙ্গে লালটি যুক্ত করে দিতে হবে, তাহলেই বারো ভোল্টটি কনভার্ট হবে যখন চাবিটি অন করা হবে। এই যে তারটি দেখতে পাচ্ছেন, এটি হলো স্পিডোমিটারের ওয়্যার। এই তারটির সঙ্গে যুক্ত হবে। দেখুন এই ছাই ছাই কালারের যে তারটি আছে সেই তারটির সঙ্গে যুক্ত হয়ে যাবে। আর যেটা দেখেন যে হাই ব্রেক হয়ে যায়, মানে ব্রেক চাপলেই অটোমেটিক জাম্প হয়ে যায়, সেটিরও সকেট আছে। দেখুন এটি, এই যে সকেটটি দেখছেন, দুটি নীল কালারের তার হবে। দেখুন একটি নীল থাকবে আর একটি বেগুনি কালারের মতন থাকবে। এই তারের সঙ্গে যুক্ত করে দিলেই যখন গাড়িটিতে ব্রেক চাপা হবে অটোমেটিক চাকা জাম্প হয়ে যাবে, দিয়ে ব্রেকটি ধরবে। এটি সহজভাবে যুক্ত করা হয়। দেখুন এভাবে আপনারাও লাগিয়ে নিতে পারবেন। খুবই সহজ এই ওয়ারিংটি করা, আপনারাও করতে পারবেন যদি এই ভিডিওটি ভালোভাবে দেখে থাকেন। বন্ধুরা আজকের মতোই এতটুকুই, এরপরের ভিডিওটিতে দেখিয়ে দেবো।